বিড়াল সব থেকে মার খেয়েছিলেন ওই বিলালের উপরে এত অত্যাচার করা হয়েছিল কাপির বিলাল কি মরুভূমির প্রান্তে নিয়ে গেলেন গরম বালি তো করে দিলেন তুই তো আপনার পাতুর বেজে দিলেন উট বেজে দিলেন বুকের উপর দিয়ে আপনার পাথর চাপিয়ে দিলেন মুখের ভিতর দিয়ে জিহ্বা কেটে বের করা হল বের করার পরে হযরতি বিলালের জিহ্বার ভিতরে প্যারা জেনে দাও হল জানে ওই বিলাল জানে আল্লার নাম জানে না নিতে পারে

রে তোমার জীব টেনে পেরাক মেরেছি তুমি যদি আল্লাহ বলাচনা ছাড়ো তোমার এমন পরিস্থিতি করবো তোমাকে জীবনে বাঁচিয়ে রাখবো কিন্তু অস্তিত্ব ধব না

থেকে বেরিয়ে মদিনা থেকে আপনার দেবেশকে চলে গেলেন দামেশকে চলে গেলেন আসে না আসে না এক বছর দু বছর পাঁচ বছর দশ বছর কেটে গেল বিশ্ব নবী বিলালকে ডাক দিয়ে বলো বিলাল রে ও বিলাল তুমি কি আসবে না তুমি কি আমার কব জিয়ারত করবে না আমার কথা তোমার মনে পড়ে না হাজরতে বিলালকে আল্লাহ

ও নবীর মুয়াজ্জিন তুমি মসজিদে মদিনায় আযান দাও আবু বকর বলে আযান দাও বলে আযান দাও হযরত না জান দাও অদুর দুশ গনি রদিয়ল না বুদানু বললে না জান দাও কিন্তু আদরুদী বিলাস বলে না না আজান দিব না আমি কাকে আজান দিব আবিকাকে আজান শুনাবো যে আজান শুনে যে আমার নবী মসজিদে নবাব ইতে নামাজ পড়তে আসতেন ইমাম করতে আসতেন আজকে আমার নবী না গায় আমার আজান শুনি কে নামাজ পড়ার জন্য মসজিদে আসবে Con

সাল্লামের গান বাজায় বলুন আলহামদুলিল্লাহ হযরতে বিলালা আযান দিলেন করে শুরু করে দিল মদিনার ছেলেরা মেয়েরা মদিনার আপনার ছোট ছোট বাচ্চারা মদিনার মেয়েরা পর্যন্ত আপনার মদিনা মসজিদের দিকে দৌড়তে শুরু করে দিলেন আজকে মনে হয় নবী এসেছে আজকে মনে হয় নবী এসেছে নবী এসেছে আজকে বিলং যখন মদিনা আজান দিয়েছে ও মুসলমান দরদি ওই

জীবনের থেকে বেশি ভালোবাসতেন আল্লাহ নবীর বাড়িতে একদিন দুদিন তিন দিন কোনো খাবার ছিল না নবীজি অনুন জলে না পেটে তিনটে পাথর বেঁধে রেখেছেন কিন্তু সাহাবাদের বাড়িতে নবী আমার খাবার তিনি পৌঁছে দিয়েছেন কি নবী আমাদের কি মানের নবী আর যদি গালি দেয় ওই নবীর উপর কেউ যদি আক্রমণ করব বলে ওই নবীর উপর কেউ যদি গালি দেয় আমরা এক বিন্দু রক্ত থাকতে আমরা ছেড়ে দিব না একবার হাতটা উঁচু করে বলুন ইনশাল্লাহ আমি আপনাদের শুনিয়ে দিই যারা নবীকে গালি দেয় নবীকে যারা গালি দেয় জেনে নিতে হবে তার बाप দাদার জন্মের দোষ আছে জানতে হবে সে তার জন্মের দোষ আছে আল্লাহ নবীর একজন sahab ও মুসলমান ভালো করে শোনুন আল্লাহ নবীকে একদিন কাল দিয়েছিল যার নাম হলো ওয়ালিদ বিনে মুগিরা কি নাম যারা বলুন কি নাম ওয়ালিদ বিনে মুগিরা সে একটা নেতা গোছের মানুষ নেতা গোছ বুঝেন তো পাতি নেতা কি পাটি নেতা বুঝেন না আপনারা আজকে কিছু দল আছে আমাদের দেশে এ বাবা যদি পার্টির একটু আপনার পার্টির নেতার পিছনে ঘুরতে পারে বিধায়ক এমপি পিছনে ঘুরতে করছে ওই নেতা ও দেশের মানুষকে মানুষ মনে করে নাকি বলুন মন হলে শুধু বলে বলে ভয় ওই জেলে ওর পাতি নেতা এ বাবা দুদিন চার দিন পাঁচ দিন এক বছর তারপরে তার অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না জোরে বলুন ঠিক না আপনাদের দিকে সব নাই নাকি আচ্ছা পাতি নেতা বলে বাবা ওদেরকে পাতি নেতা বলা হয় ওরা আসবে যে আসবে না আগম মা বোনেরা তোমরা একটু সামনের দিকে আগে এসো না মা জাগা হচ্ছে না বহু জায়গা সামনের দিকে আগে এসো জীবনও শুনবে না নাকি রাজা তোর মন্ত্রীদেরকে বলছে রাজা মশাই মন্ত্রী রাই আমাকে টাটকা মিথ্যে কথা যে শোনাবে তাকে পুরস্কার দেবো তো এক একজনে এক এক রকমের কথা বলে তো আর একজন এসে বলছে হজর যাহা পানা কি আর বুঝবো দেখলাম একটা জায়গাতে দশটা মেয়ে বসে আছে কটা দশটা তো চুপচাপ মুখে কুলুপ নিয়ে বসে আছে কেউ কারোর সাথে কথা বলছে না তো রাজা বলছে যে পাকা টাটকা মিথ্যে কথা মেয়ে জেনে বসে একবার গল্প করবে না তাই হওয়া এ বাবা এখানে মা বোনেরা জালসা শোনা বাদ দিয়ে গল্প করছে শুনতে পাচ্ছি আমি মাইকের আওয়াজ আসছে এখানে মা বোন একটু গল্প করো না সামনের দিকে একটু জায়গা দাও সকলকে বসতে দাও বসতে দাও মা বক্তব্য তোমাদের হবে ইনশাল্লাহ যার নাম কি বললাম অলি দিবিনা পাতি নেতাম আল্লাহ নবীকে বিশ্ব নবীকে গালি দিয়েছিলেন সাবাদের চোখ মোটা হয়ে গেল নবীকে সাহাবাদের সামনে যদি কেউ গালি দিত ও মুসলমান তার গর্দন পর্যন্ত উড়িয়ে দিত সাহাবারা বলেন ঠিক কি না নবীকে কত ভালোবাসতেন আল্লাহ নবীকে এত ভালো ভালোবাসতেন সাহাবারা নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসতেন একদিন আল্লাহ নবীকে যে গালি দিলে নলিদ ইবনে মুগীরা বিশ্ব নবীর সাহাবারা বললেন নবী গো আপনি হুকুম দিন তার গর্দনটা উড়িয়ে দিগ গো নবী এত দয়ার নবী মায়ার নী বিশ্ব বদল আছে না আল্লাহর নহবি মায়ার নবী গ আপনি নবীরা মান জীবন জি হিব আল্লাহর নহবি মায়ার নবি গ আপনি নবীরা মান জীব আপনি আমার জীবন সাথী অন্ধকার বাতি আপনি হইলেন নিরুদনিয়ার ধর আল্লাহর নবী

নবীর জীবনের জিহিব দেখিরা আপনার মজে যা ভাগবতী হইল খাদি যা সপাঙ দিলেন জিহিব নজ হব আল্লাহর নহবি আপনি আমার জীবনের জিহিব আল্লাহ নবী সাহেবরা এত ভালোবাসতেন নবীকে বললেন নবী গ আপনি একবার হুকুম দিয়ে দিন আমি তাতির দুর্গন্ধনটা উনিয়ে দিই গ নবী আল্লাহ নবী বলে না মের না এটু থাম এটু থাম বিশ্ব নবী মানা করলেন আল্লাহ নবী বলেন কোজ নিয়ে দেখো তার জন্মে

রা লাগে তার জন্মের দোষ আছে ঘোষণা হয়ে গেল পাতিনে তিনি আর বাড়ি দিকে বের পারে না যদিও বারায় এর ছেলে মেয়ে বিদ্যা থেকে নিয়ে সবাই বলে আলী তুমি নাকি তোমার জন্মের দোষ আছে তোমার নাকি জন্মের দোষ আছে কানীর ভিতরে বাড়ি থেকে বাড়ির ভিতরে ঢুকে গেল একদিন দুদিন তিন দিন চলে গেল আল্লাহ নবীর কত কিন্তু সত্য কিন্তু তার কে ডাক দিয়ে বলে মাগো আমি আজ একটা কথা জিজ্ঞাসা করবো গো মা বলে কেন বেটা কি জিজ্ঞাসা করবো বলে ওই আবদুল্লাহ মোহাম্মদ ইবনে আবদুল্লাহ মানুষটি কেমন বলে বেটা তিনি তো বড় ভালো মানুষ তিনি তো বড় দয়ার মানুষ তিনি তো নবী তিনি আখেরি জামান আমার রস তিনি আখেরি জামান কি ব্যাপার বলে মা আমি একটা কথা জিজ্ঞাসা করব মা তুমি কিছু মনে করবা না বলে কি কথা জিজ্ঞাসা করবি বেটা বলে মা নাকি জন্মের দোষ আছে তুমি একটু ভালো করে বলো বলে কে বলেছে বলে ওই মোহাম্মদ আবদুল্লাহ বলেছে বলে মা তুমি সত্য কত না যে আমাকে তুলে ধরো মা বলে বেটারে মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম তিনি যে কতটা বলেছে সত্য বলেছে এতে মিথ্যার কোনো অবকাশ না কিরকম বলে বাবা আমি ভিতরে বাসা তোর চাচা আসলো জিম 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 করে পানি বর্ষণ হচ্ছিল সেই সময় তোর চাচা আমার সঙ্গে জবরদস্তি মিলন করেছিল তার জন্য উরুজাতক সন্তানতি হয়েছিল এই জন্যে নবী বলেছে নবী বলেছে যে তার জন্মের কোনো দোষ আছে ও মুসলমান যারা গালি দিবে আমরা এক বিন্দু রক্ত থাকতে ছেড়ে দিব না আমাকে গালি দাও মেনে নিব আমার মা বাপ কে গালি দাও মেনে নিব আমাকে অত্যাচার করবো মেনে নিব কিন্তু আমার নবীকে যদি কথা বলে আমার নবীকে কেউ যদি গালি দেয় আমরা এক বিন্দু রক্ত থাকতে আমরা ছেড়ে দিব না একবার হাতটা উঁচু করে বলুন ইনশাল্লাহ অনেকে তুললেন না তার মানে কি ও মালগালা বুঝতে পেরেছে মলবি বেরোনা এটা টাকা হবে রে হাত তুলিস নি এ বাবা এরকম নিয়াজ যদি হয় জেনে নিতে হবে তার ইমানের বড় গোলমাল ইমান বড় দুর্বল ইমান বড় দুর্বল ইমান বড় গোলমাল আমি আপনাদেরকে বলি তারা ভাগ্যবান তারা ভাগ্যবান তাদের নসিব ভালো তাদের মন ভালো তাদের মন ভালো আল্লাহ তাদের হেফাজত করবে হেফাজত করবে জানে মালে আল্লাহ তাদের উপর কোর দিবে আল্লাহ তাদের অবগণ অটল দূর করে দিবে আল্লাহ তাদের বালে মুসিবতকে দূর করে দিবে আল্লাহ তার রসুলের জন্য যারা হাত উঠিয়ে দেয় আজ আমি বলবো বাবা হাত তুলা মানিসে জিতে গেল আর হাত যারা তুললো না তারা কিন্তু ঠগে গেল আমি আপনাদেরকে বলবো আপনি মনে করেন আল মলবি চিন দেখতে পাবে না কিন্তু না রে বাবা না যেটা কেউ দেখে না সেটা দেখে কে যেটা কেউ জানে না সেটা জানে কে যেটা কেউ বুঝে না সেটা বুঝে কে সবাই বলে আমি ভালো আমি জানি কি আমার মনের গোপন কবুর জানে আল্লাজি আলোতে আধারে নির্জনেতে কত কি করে তুমি সব জানে সে তাহারি চোখে থেকে যাবে না পাকি আমি জানি কি মুসলমান গো সকলের সঙ্গে যারা কি চলবে আমার আল্লাহর সঙ্গে চলা কি চলবে না তাই আমি আপনাদেরকে বলবো বা আজ গোটা পৃথিবী চাইছে কোরআন থুবে না আজ গোটা পৃথিবী চাইছে মুসলমান থুবে না আজ গোটা পৃথিবী চাইছে ইসলাম থুবে না কিন্তু আমি আপনাদেরকে বলবো ফেরাউন পারেনি নুমরুদ পারেনি আবু জাহেল পারেনি আবুল আহাব পারেনি উদবা পারেনি সাইবা পারেনি মুগিরা পারেনি এই যুগের বেঈমান তারাও হাজার চেষ্টা করলে কেমন কেমন পর্যন্ত পারবে না আর একবার হাত চোখরা আল্লাহকে দেখা আমি এদের হাত খুলুন কুরন আল্লাহ কুরানে বললেন আলিয়াউ মানা খুতি মালা আপু দিম ও সুজম বিমা কালু এক মত

শুনে আজকে দিন পেয়েছি ইসলাম পেয়েছি কোরআন পেয়েছি মসজিদ মাদ্রাসা পেয়েছি মুসলমান হতে পেরেছি আমার নবীর বদলায় শাহাবাদের বদলায় শাহাবারা নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে বিবিকে বা করে দিয়েছে শাহাবারা সন্তান ফেলে দিয়ে যাদের বাইদানে চলে গেছে বিবি বাচ্চা গেলা পাটা কবি তুরির মতো জমিনে পুরী ছটমট ছটমট করেছে একটা বাড়ি জন্য তারা পেছনে ফিরে দেখে না ইসলাম ইসলামকে এত ভালোবেসেছিল তাই আজ আমি আপনাদেরকে বলি আমাদের কাজকে বিবেবাহ করা হবে না সন্তানকে দিম করতে হবে না রক্ত দিতে হবে না আল্লাহর পুরা তাদের জন্য আমি আপনাদের কাছে তো হাত পেতে দেব আজকে মুসলমান গো আমি আজি জুল হক আমি আপনাদের পার্শ্ববর্তী এলাকার ছেলে এটা সবাই আপনারা জানেন কিন্তু গোটা পশ্চিম বাংলা না আসাম ত্রিপুরা মেঘালয় মণিপুর উড়িষ্যা বিহার ঝাড়খন্ড পশ্চিম বাংলা বাংলাদেশ বহু জায়গায় লক্ষ কো লক্ষ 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 করে টাকা আল্লাহর কোরআনের জন্য চায় আজ আমি আপনাদেরকে বলবো বহু টাকা বহু দিকে দিয়ে দিয়েছেন ছেলে মেয়ের পিছনে দিয়েছেন বিবি বাচ্চাদের পিছনে দিয়েছেন আত্মীয় স্বজনের পিছনে দিয়েছেন ডাক্তারির পিছনে দিয়েছেন কিন্তু কোরআনের জন্য তো হাতটা তুলবেন কিয়ামত পর্যন্ত আপনি কবরে নাকি পেয়ে যাবেন কবর বড় কটির কর বড় ভয়ঙ্কার কেমন ভয়ঙ্কর আপনারা শুনেলেন মুসলমান বিশ্ব নভিবলে গেছে মানুষ যদি মারা যায় জীবনেও কোনোদিন মানুষকে কবরে রাখতো না কবরে তো কঠিন এত বড় ভয়ঙ্কর ওই কবরে মা চলে গেছে অনেকের পাপ চলে গেছে অনেকের সন্তান চলে গেছে আজ আমি আপনাদেরকে বলবো ও মুসলমান ভালো করে শুনেলেন মানুষ যখন মারা যায় মারা যায় রে গো এই জোটখানার মানুষ মারা যায় না চলে বলুন মানুষ যখন মারা যায় একদিন দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন হয়ে যায় খবরে খবর নিয়ে দেখো হাতের আঙ্গুল গলা খুলে খুলে পড়ে গেছে উনি খুলে গেছে দশ দিনের মাথায় মাথার চুল গেলা খুলে পড়ে গেছে পনেরো দিনের মাথায় পেটটা আপনার উঁচু হয়ে গেছে ফুলে গেছে কুড়ি দিনের মাথাতে আপনার পেটটা ফেটে যাবে প্রতিদিনের মাথাতে আপনার শরীরের যত মাংস মাংস আপনার ওই পুকাতে খেয়ে নিবে কুড়ি দিন দিন তিরিশ দিনের মাথায় কবর নিয়ে দেখো এখনো পর্যন্ত কবরের বাস পচে না এখনো কবরের বাস পচে নাই কিন্তু এত সুন্দর বডির শরীরের মাংস কিন্তু কবরের মাটিতে পাওয়া যাবে না আর মরণ তো হবে হবে কিনা জোরে বলুন মরণ কখন কার কোন টাইমে হবে তার একটা আপনাদের কাজকেই দিই আজকে আমাদের গদুন বাজারে হাট ছিল বাবা আজকে আজকে ঘাট ছিল গদুন পাড়া পার করে ব্যাংক আছে কানাড়া ব্যাং। কানাড়া ব্যাংক পার করে পার হাউস মিডিল পয়েন্টে দুইজন একজন দুইজন ছেলে মোটর সাইকেল নিয়ে আজি যাচ্ছিল বাবা আজি যাচ্ছিল মগরিবের আগে আসরের পরে আসনের পরে দুইজন বাজার করে নিয়ে বাড়ি যাচ্ছিল উল্টো দিক থেকে একটা বালু বোঝাই লরি লরি এসে এবং সদরে আঘাত করেছে সঙ্গে সঙ্গে একজন স্পন্ডের সঙ্গে সঙ্গে একজন মারা গেছে এবং বাবা আল্লাহ তার বিরুদ্ধে নিয়েছে এক একদিকে আলাদা হয়ে পড়ে আছে শরীরটা একদিকে পড়ে আছে মোটর সাইকেলটা একদিকে পড়ে আছে আর একটা ছেলে বড় অসুখ বড় কঠিন ওকে সঙ্গে সঙ্গে টেরেস পারব মৃত্যু এত কঠিন আমি আপনাদেরকে শোনাবো মৃত্যু জন্দু নাকি আমি আপনাদেরকে বলবো আপনাদেরকে শোনাবো কিন্তু তার আগে বলবো আল্লাহর গুলা।

নবীর দান সঙ্গে সঙ্গে মাত্র কুড়ি হাজার বলে হজুর গ আমার কাছে যান আছে কিন্তু মাল না আমার মাও যেন দুঃখিনী চলে গেছে আমার মাও কবরে শুয়ে আছে ওগো হজুর আমি আল্লাহর গরির জন্য আল্লাহর কোরআনের জন্য আমি কুড়ি হাজার টাকা দিব একবার তুমি দিব ডানে বায় পিছনের সামনে সর্বপ্রথম কুড়ি হাজার টাকা একবার বলি ইনশাল্লাহ এই মদলিশের ডানে ভাইয়ের পিছনে সামনে সর্বপ্রথম কুড়ি হাজার টাকা একজন হাতটা উঁচু করে দিয়ে আল্লাহকে দেখা বলে হুজুর গো আমার কাছে জান আছে মাল্লা হুজুর আমি আল্লাহর কোরআনের জন্য আমি কুড়ি হাজার টাকা দিব এমন কোন আল্লাহর বান্দা এমন কোন নবীর প্রেমী একজন দরদি হাতটা তোলে বলি ইনশাল্লাহ আজকে এই জোটকানার মাটিতে কোরআনের মহাব্বতে কোরানকে ভালোবেসে আল্লাহর দিনের মহাব্বতে দিনকে ভালোবেসে সর্বপ্রথম কুড়ি হাজার টাকার দাতা একজন ভাগ্যবান আল্লাহওয়ালা দিনওয়ালা ওয়ালা সর্বপ্রথম হাতটা তুলে বলল মেন আমার কাছে জান যে কিন্তু মাল আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আল্লাহর কোরআনের জন্য কুড়ি হাজার টাকা দেব ইনশাল্লাহ একজন দরদিন আয় হাবাব সর্বপ্রথম এমন কোনো ভাগ্যবান এমন কোনো নবীর প্রেমিক এমন কোন দিনের প্রেমিক এমন কোন ইসলামের প্রেমিক কোরআনের মোহাপতে সর্বপ্রথম কুড়ি হাজার টাকা দাদা হাতটা উঁচু করে দিয়ে বলবে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই ও হুজুর আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আল্লাহর কোরআনের জন্য কুড়ি হাজার টাকা দিব একজন দরুদি একটু হাতটা উঁচু করে দিয়ে বলে ইনশাআল্লাহ হাবাব জোৎকানার মাটিতে এমন কোনো ব্যবসায়িক এমন কোন মাস্টার এমন কোনো ডাক্তার এমন কোনো আল্লাহওয়ালা এমন কোনো জমিওয়ালা এমন কোনো পয়সাওয়ালা এমন কোনো ভাগ্যবান ইনশাল্লাহ মাত্র কুড়ি হাজার টাকা দিয়ে আল্লাহর কোরআনের ফিদমতের জন্য সর্বপ্রথম হাত তুলে দেবে একজন একটু হাত উঁচু করে দিয়ে বলে ইনশাল্লাহ কি ওই হাজার টাকা দেওয়ার মতন ভাগ্যবান আল্লাহর বান্দা এত বড় একজন দরদি একজন ভাগ্যবান এমন কোন নবীর প্রেমিক ইনশাআল্লাহ এই দান বিফলে যাবে না পানিতে পড়বে না কেমন পর্যন্ত দান থাকবে বাপ একটা একটা করে নেকি আল্লাহ অক্ষর বাই অক্ষরে দিয়ে দেবে আপনি আমি মারা যাব আপনার মা বাপ চলে গেছে আপনি আমিও চলে যাব। কিন্তু এই দান পানিতে পড়বে না মাটিতে পড়বে না কখনোই যাবে না বাবা আমি বলব কোনো দুবির বিবে বলবে হায় রে বেটা আবার করে যার সন্তান আমি যে তোর মা আমি যে তোর জন্য দুঃখিনী মা আমি যে তোর মা ও বেটা নামাজ নদীর আমি তোকে গরমে করে নিয়ে বেড়িয়েছি আমি তোর মা একটু কবরের দিকে লক্ষ্য আমার জন্যে একটু দান কায়াত কর আমার জন্যে টু দোয়ানে বেটা এখন কোন দরদি নাই একজন দরদি দাতি কুড়ি হাজার। ইনশাল্লাহ হবে না এমন কোন নবীর প্রেমিক নাই জোৎকানার মাটিতে নাই এমন কোন আল্লাহ নাই এমন কোন পয়সা নাই এমন কোন আল্লাহর বান্দা হবে না ও মুসলমান এই টাকা পানিতে পড়বে না এই টাকা বিপলে যাবে না তাই সর্বপ্রথম কুড়ি হাজার টাকার দাতা একজন মুসলমান দেখতে চায় কি নাম কি করেন দেখো এতে কোনো মানবতা বোধ আছে খবরদার এই মদুরিস থেকে ভেঙে যাবেন না চরম চরমা হবে আহা কি নাম ভোট টু আপনার নাম আল্লাহ আমিন এ দেখেন আল্লাহর বান্দা আল্লাহ হকর বাপের নামে পাঁচ হাজার টাকা নগদ বাপ মারা গেছে আল্লাহ তুমি তার বাপের কবরে জান্নাতুল ফিরদৌস জায়গা করে দাও আল্লাহ তার বাপের জন্য কবরে তুমি নাজাতের ফয়সালা করে দাও আল্লাহ তুমি তার বাপের কবরে সজবের জবাব দিয়ে দাও যোগ্য বাপের যোগ্য ছেলে ভুট্টু মগ ছিল বাপের নামে তুই পাঁচ হাজার নগদ দিল আরো তুমি করি তাহার বাপের কারণ আল্লাহ দিও তার বাপকে সুখের জীবন আরো তুমি

পাঁচ হাজার নগদ আর পাঁচ হাজার পরে দেবেন আল্লাহ দেখেন মুস্তাফিজ ভাই আমার মা বাবা অক্ষম মানুষ এ দেখেন দেখেন প্রতিবন্ধী অক্ষম মানুষ উনি বলছেন মা বাপের নামে দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা নগদ আর পাঁচ হাজার টাকা বাকি একবার চিলিয়ে বলুন না রে তকবি আর তো জোরে বলুন না রে তকবি এখন দিয়ে দেবেন